সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে এই মুহূর্তে যে কথাটা বলবো, অবশ্যই আপনারা টাইটেলে দেখেছেন যে রাতের বেলা ঘুমানোর সময় স্বপ্নের মাধ্যমে যদি আমি সাপ দেখি তাহলে এটার ব্যাখ্যা কি হতে পারে, এটার ডিসিশনটা কি হতে পারে। আমরা অনেক সময় দেখা যায় রাতের বেলা ঘুমানোর সময় আমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখি, যে স্বপ্নগুলো দেখার পর আমরা নিজেরাই আতঙ্ক হয়ে যাই। আবার এমন ভয়ভীতির স্বপ্ন দেখার পরে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন যে স্বপ্ন দেখার পরে যদি ওই স্বপ্নটা বলার মতো কোনো মানুষ পাও, যে তোমার কাছে এমনটা মনে হচ্ছে যে এই মানুষটার কাছে যদি আপনি স্বপ্নের কথাগুলা বলেন বা স্বপ্নটা যদি আপনি বলেন যে ভাই আমি রাতের বেলা এমন এমন স্বপ্ন আমি দেখেছি, আর আপনার যদি মনে হয় যে এই মানুষটা আপনার স্বপ্নের ব্যাখ্যাটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে, দিতে পারবে, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে তুমি ওই সমস্ত ব্যক্তিদের কাছে তুমি তোমার স্বপ্নের কথাগুলা বলো। আর যাদের কাছে বললে তোমার এক পয়সারও কোনো ফায়দা হবে না। এমন সময় আছে যে এমন এমন স্বপ্ন আপনি দেখেছেন, খুবই গুরুত্বপূর্ণ স্বপ্ন, যে স্বপ্নটাই আপনার পুরা লাইফটাকে চেঞ্জ করে দিতে পারতো। এমন স্বপ্ন আপনি দেখেছেন যে স্বপ্নটা মনে করেন আপনি এই স্বপ্নটার ব্যাখ্যা হচ্ছে এমন যে আপনি ভবিষ্যতে আপনি অনেক বড় লোক হবেন, ভবিষ্যতে আপনি অনেক টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের মালিক হবেন, এইরকম একটা তাৎপর্যমূলক একটা স্বপ্ন আপনি দেখছেন। দেখার পরে মনে করেন আপনার গ্রামের বা যে স্বপ্ন সম্পর্কে অবগত না এমন একজন ব্যক্তিকে আপনি জিজ্ঞাসা করলেন যে ভাই আমি তো রাতের বেলা এমন এমন স্বপ্ন দেখলাম। তখন ওই ব্যক্তি যেহেতু স্বপ্নের সম্পর্কে অবগত না, তখন সে বলল কি জানেন, I high রে, তুই তো মারাত্মক লেভেলের স্বপ্ন দেখছ, আহা এটা তো তুই দুলিশাত হয়ে যাবে। এই যে স্বপ্নটা এতটাই মহামূল্যবান একটা স্বপ্ন ছিল, এই স্বপ্নটাই আপনার গোটা লাইফটাকে চেঞ্জ করে দিল, এই স্বপ্নটাই আপনাকে ধনী বানায় ফেললো। কিন্তু ওই মানুষটার কাছে স্বপ্নটা বলার কারণে আপনি জিরো থেকে আরও জিরো হয়ে গেলেন। এই জন্য রাসূলের আদর্শ হচ্ছে এমন, আমার রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন স্বপ্ন এমন ব্যক্তির কাছে বলো যেই ব্যক্তি তোমার স্বপ্ন সম্পর্কে অবগত আছে, যেই ব্যক্তি তোমার স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে, এমন আলেমের কাছে বলো, এমন জ্ঞানী লোকের কাছে বলো যে তোমার স্বপ্ন সম্পর্কে অবগত আছে এবং তোমাকে সুন্দর একটা সাজেশন সে দিতে পারবে, ওই লোকের কাছে তুমি তোমার স্বপ্নের কথাগুলা বলো। আমি আবারও বলি, আপনি অন্যত্র বা যে কোনো একটা স্বপ্ন দেখার পরে যার তার কাছে আপনি বলার চেষ্টা করবেন না। একটা কথা আছে না যে গ্রামের একটা প্রবাদ বাক্য আছে যে নিজের পায়ে নিজে কোরাল মারলাম।
আপনার মহামূল্যবান স্বপ্নটা, একটা দামি একটা স্বপ্ন, এই স্বপ্নটাই আপনার গোটা লাইফটাই চেঞ্জ করে দিল, আপনাকে ধনী বানাই দিল এই স্বপ্নটাই। কিন্তু এই স্বপ্নটা এমন একজন বাজে লোকের কাছে বলছেন, যার কাছে বলার কারণে আহা আপনি আর এটার প্রতিফলনটা আপনি পাইলেন না, আপনি এটার যে একটা যাজা, এটার যে একটা বদলা, এটার থেকে আপনি বঞ্চিত হইলেন। এই জন্য স্বপ্নের কথা কাউকে বলবেন না। যদি আপনার যোগ্য মানুষ মনে হয় যে না, ওই লোকের কাছে বললে আমি একটা ভালো একটা উত্তর পাবো, ওই লোকের কাছে বললে আমি ভালো একটা রেজাল্ট পাবো, তাহলে ওই রকম লোকের কাছে আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যাটা বলবেন। যাই হোক, আমরা মুসলমান হিসাবে আমরা স্বপ্নে বিশ্বাস করি, কারণ স্বপ্ন হচ্ছে নবুয়াতের 46 ভাগের এক ভাগ। নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামরা স্বপ্ন দেখেছেন, যুগে যুগে আমরাও স্বপ্ন দেখি। আবার অনেক মানুষের স্বপ্ন দেখার পরে এটাও কিন্তু বাস্তব হয়ে যায়। কিছু মানুষ স্বপ্ন দেখছে যে এমন এমন বিষয় দেখার পরে আসলে এটা বাস্তবতাও হয়ে যায়। যে কয়েকদিন আগে আমার একজন লোক আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর আমি তো এমন এমন স্বপ্ন দেখি, আমি তো স্বপ্নে এ কবর দেখি, আমি তো স্বপ্নে আমার ওই মারা যাচ্ছে সেই মারা যাচ্ছে এরকমটা দেখি। তারপরে আমি তাকে একটা ব্যাখ্যা দিলাম, এটা তার প্রতিফলন। সে আমাকে 2-3 দিন পরে বলছে, হুজুর আপনি যে ব্যাখ্যাটা দিয়েছেন 100% এটা সত্য, 100% এটা সত্য হয়েছে হুজুর। এই জন্যে বাবা আমি এতটা স্বপ্নের ব্যাখ্যা জানি না, কারণ আপনারা আবার আমাকে এতটাই বড় মুফাসসির মনে করেন না, বড় শাইখুল হাদিসও মনে করবেন না। আমি এতটা স্বপ্ন জানি না, যতটুকু আমি জানি আমি চেষ্টা করি, যতটুকু আমি জানি, যতটুকু আমি পারি ততটুকু আমি বলার চেষ্টা করি। কারণ আমার একটা মিথ্যা কথা বলাতে যদি আপনি বিভ্রান্তি হন, আপনি যদি বড় আশ্বাস নিয়ে বসে থাকেন, তাহলে এটার কারণে কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের আদালতে আমাকে দাঁড় করানো হবে, আর মিথ্যা বলার কারণে আমার আল্লাহ আমাকে বিচার করবেন এবং জাহান্নামী করবেন। এই জন্যে বাবা যতটুকু জানি আশা করি ইনশাআল্লাহ চেষ্টা করি বলে দেওয়ার। হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে আমরা অনেক সময় ভয়ভীতির স্বপ্নে দেখি, অনেক সময় রাতের বেলা সাপ দেখি। তো সাপ দেখা এটা হচ্ছে সুলাইমানি খাবনামাতে যে বিষয়টা আছে, বা স্বপ্নের যুগের সম্রাট মুহাম্মদ ইবনে সিরিন, তারপরে স্বপ্নের সম্রাট ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটার ঘটনা আপনারা অনেকেই জানেন যে তারা স্বপ্নের ব্যাখ্যা খুবই ভালো জানতেন। যেমন একটা লোক এসে একজন আলেমের কাছে বলছিল, আমি আপনাদেরকে সাপোজ উদাহরণটা দিই, দেখেন স্বপ্নের ব্যাখ্যাটা যদিও দেখতে শোনা যায় খারাপ, কিন্তু তার উত্তরটা অনেক সুন্দর। একজন লোক এসে বলতেছে, হুজুর আমি রাতের বেলা স্বপ্নে দেখছি যে আমি প্রস্রাব করতেছি আর প্রস্রাবের ছিটাটা 7টা কোরআন শরীফ উপরে গিয়ে পড়তেছে। চিন্তা করেন, এটা দেখতে খারাপ দেখা যায় না, শোনা যাচ্ছে না?
তে এটা যদি আমরা সাধারণ কোনো আলেমের কাছে বলতাম, আমরা বললাম যে তুই ধ্বংস হয়ে গেছ, তোর জীবন শেষ, যে কোরআন শরীফের উপর প্রস্রাবের ছিটা পড়ে তোর জীবন শেষ। কিন্তু ওই আলেম বিখ্যাত আলেম ছিলেন, স্বপ্নের খুব ভালো ব্যাখ্যা জানতেন। তিনি বলেছেন যে বাবা, তুমি বিবাহ করার পরে তোমার 7টা সন্তান হবে, আর এই 7টা সন্তান কোরআনের হাফেজ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বাবা চিন্তা করছেন, এই যে এইরকম ক্রিটিক্যাল স্বপ্ন যদি আপনি সাধারণ কোনো মানুষকে জিজ্ঞাসা করেন তাহলে উত্তরটা কি দিবে? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। এখন আমাকে যদি বলতো, আমি তো আর এই সম্পর্কে জানি না, আমাকে যদি কোনো ব্যক্তি বলতো যে হুজুর আমি স্বপ্ন দেখছি রাতের বেলা ঘুমিয়েছি আর আমার প্রস্রাবের ছিটাগুলা 7টা কোরআন শরীফ পড়তেছে, তখন আমি বললাম তুই ধ্বংস হ, তুই শেষ, তোর জীবন শেষ, তুই কি দেখছ এগুলা? আল্লাহ তাআলার পবিত্র কোরআন শরীফের উপরে আপনার প্রস্রাবের ছিটা, হ্যাঁ বিয়াদব, চলে যায় এখান থেকে। কারণ আমার তো জ্ঞান এতটা বেশি না, আমি আমার জ্ঞানটাকে উপলব্ধি করলাম, আমি ওকে কি বললামও যে তাড়িয়ে দিলামও, কিন্তু সে আলেম তাকে তাড়িয়ে না দিয়ে বলছে যে বাবা তুমি বিবাহ করার পরে আল্লাহ পাক তোমাকে 7টা ছেলে দিয়েছেন, এই 7টা ছেলে কোরআনের হাফেজ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে যদি আপনি স্বপ্নে সাপ দেখেন, তা সাপ দেখার কিন্তু তিনটা ধরন আছে। কয়টা ধরন? এটা কিন্তু মনে রাখবেন, সাপ দেখার তিনটা ধরন আছে। যদি স্বপ্নে আপনি সাপ দেখেন, দেখতে হবে সাপ যদি আপনাকে তাড়া করে, মানে সাপ আপনাকে দৌড়াচ্ছে, পিছন দিক দিয়ে আপনি সামনে দিয়ে হাঁটতেছেন, সাপ আপনাকে দৌড়াচ্ছে, আপনিও দৌড়াচ্ছেন, এইরকম যদি দেখেন তাহলে বুঝবেন যে আপনার শত্রু আপনাকে দৌড়াইতেছে, যে আপনার শত্রু আপনাকে দৌড়াবে, আপনার শত্রু আছে। আর যদি আপনি দেখেন না সাপ আপনাকে দৌড়াচ্ছে না, আপনি সাপ দেখতেছেন যে সাপ একটা জায়গাতে বসা আছে, আপনাকে দেখলে সে পলায়ন করে চইলা যায়, অন্যত্র চইলা যায়, এক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার শত্রু আছে, কিন্তু সে আপনাকে আক্রমণ করবে না, সে আপনাকে দেখলে চলে যাবে, ঠিক আছে। আর বিশেষ করে ভাই আপনি এই স্বপ্নে সাপ দেখাটাই কিন্তু বুঝতে হবে যে আপনার আসলে শত্রু আছে। আর এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার কোনো শত্রু নাই। এই পৃথিবীতে যত ভালো মানুষই আপনি বলেন আর যত খারাপ মানুষই বলেন, শত্রুর কোনো অভাব নাই কাহারও। বিশেষ করে আমাদের বাংলাদেশে তো শত্রুর সংখ্যার অভাবই নাই। আপনি আলেম হন, আপনি বড় মুফাসসির হন, আর বড় মুহাদ্দিস হন, আর বড় শাইখুল হাদিস হন, আপনি বাইতুল মুকাররমের খতিব হন, আপনারও শত্রু আছে, আপনারও শত্রু আছে। আপনি কাবাঘরের ইমাম হন, আপনারও শত্রু আছে। এখন আপনারা আমাকে বলতে পারেন, হুজুর আপনি লাইভে এসে কি বললেন, আলেমুল আমাদের শত্রু আছে। দেখেন, আলেমুল আমাদের শত্রু কিন্তু আরো বেশি।
আলেম ওলামাদের শত্রু কিন্তু আরও বেশি। অনেক সময় কি জানেন, আমি আপনাদেরকে আমার বাস্তবতাটা বলি যে অনেক সময় আছে যে আমরা কোরআনের, আমরা তো দুনিয়ার কাহারও রাজনীতি করি না, আমরা তো একজনের রাজনীতি করি, তিনি হচ্ছেন আমার আল্লাহ, আল্লাহর রাজনীতি করি। অনেক সময় আমরা কোরআনের কথা বলি, কোরআনের কথা বলতে গিয়ে অনেকের গায়ে লাগে, অনেকে আমাদেরকে হুমকি দুমকি দেয়, মোবাইলের মাধ্যমে আমাদেরকে অনেকে হ্যাটাক করে। তাহলে আমি তো ভাই দুনিয়ার কোনো মানুষের বেনিফিট পাওয়ার জন্য এরকম কথা বলি নাই, তাহলে আমি তো বলছি আল্লাহর রাজনীতি, কিন্তু তাহলে আমাকে কেন হুমকি দেই? তাহলে বোঝা গেল আমাদেরও শত্রু আছে। আর বিশেষ করে পৃথিবীর মহামানব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার মর্যাদা, আমার রাসূলের কিন্তু শত্রুর অভাব ছিল না। আমার রাসূল রাতের আধারে অন্ধকারে নিজের মাতৃভূমিকে ছেড়ে দিয়ে তিনি নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করেছেন। কোন কারণে? রাসূলের শত্রু সংখ্যা যখন দিনে দিনে যখন বৃদ্ধি হচ্ছে, তখন আমার রাসূল নিজের মাতৃভূমি ছেড়ে দিয়ে অন্যত্র চলে গিয়েছেন। আমার রাসূলের ডাইনে কোনো গুনাহ নাই, বামে কোনো গুনাহ নাই। পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার মর্যাদা, এমন একজন ব্যক্তির যদি শত্রু থাকে, আর রাসূলের তুলনায় রাসূলের জুতার দোলার সমানও আমি না, তাহলে আমাদের তো শত্রু থাকবেই। এই জন্যে বাবা, রাতের বেলা যদি আপনি স্বপ্ন দেখেন বা আপনি যদি স্বপ্ন ভালো দেখেন, আমি আবারও জিনিসটা বলছি, যদি স্বপ্ন যদি আপনি ভালো দেখেন, এটাও আপনি যোগ্য ব্যক্তিকে বলার চেষ্টা করবেন। স্বপ্ন যদি খারাপও দেখেন, এটাও যোগ্য ব্যক্তিকে বলার চেষ্টা করবেন। যেই মানুষটার কাছে আপনি স্বপ্নের কথাটা বললে ওই মানুষটা আপনাকে সুন্দর একটা সাজেশন দিতে পারবে, ওই মানুষটা আপনাকে সুন্দর একটা পরামর্শ দিতে পারবে, ওই মানুষটা আপনার সুন্দর একটা ব্যাখ্যা আপনাকে দিতে পারবে। ওই রকম ব্যক্তি যদি আপনি পেয়ে যান, তাহলে তার কাছে আপনি আপনার স্বপ্নের কথাটা বলবেন, অন্যথায় বলার কোনো প্রয়োজন নাই। যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা বা স্বপ্নের কথা বলার কোনো প্রয়োজন আমি মনে করি না। এই জন্য বাবা, যদি আপনি স্বপ্নে সাপ দেখেন, তাহলে বুঝতে হবে যে আপনার শত্রু আছে। আর এখন আপনি বলেন যে হুজুর, যদি শত্রু থাকে তাহলে আমার করণীয় কি? এখন আমার করণীয় কি? হ্যাঁ, করণীয় অবশ্যই আছে। বিপদ যেমন আছে, বিপদ থেকে হাসান হওয়ারও সুযোগও আছে। আল্লাহ পাকের এই যে কোরআন, এই কোরআনের ভিতরে পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত যা কিছু পৃথিবীতে ঘটবে সব কিছুর সমস্যার সমাধান আল্লাহ পাক এই 30 পারা কোরআনের ভিতরে আমার আল্লাহ দিয়েছেন। এখন ওই সমস্ত স্বপ্ন দেখার পরে যে আপনি এখন একেবারে কনফার্ম হয়েছেন যে হ্যাঁ আপনার শত্রু আছে, এখন আপনি কি করবেন? এখন আমি আপনাকে বলবো একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি যতটুকু পারবেন, যতটুকু পারেন, আপনি আপনার সাধ্য অনুযায়ী, আপনি আপনার এবিলিটি অনুযায়ী আপনি দান করবেন, সাদাকা করবেন। সাদাকাতুন জারিয়া মানে সাদকাতুল জারিয়া আপনি করবেন। মানে দানে কি করে জানেন? দান করলে আপনার যে সমস্যাগুলো আছে, দান করলে আল্লাহ পাক আপনার সামনে যত বিপদ আছে সব বিপদগুলোকে আমার আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ পাক এই বিপদ থেকে আপনাকে রক্ষা করেন, এই বিপদ থেকে আপনাকে হেফাজত করেন। এই বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে হেফাজত করবেন। আর বিশেষ করে আমি আপনাকে বলবো যে একটা দোয়া আপনি তিনবার পড়বেন, সকালে তিনবার পড়বেন, আর বিকালে মানে আসরের নামাজের পরে আপনি তিনবার পড়বেন। তাহলে স্বপ্নের এই যে মনে করেন স্বপ্ন কেন, বাস্তবতা যত দুশ্মন আসে, যত শত্রু আছে, এই শত্রু থেকে আল্লাহ পাক আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। আপনি ফজরের নামাজ পড়ার পরে দোয়াটা আপনি পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা আপনি তিনবার পড়বেন, পরে আপনি এইভাবে বুকে আপনি ফু দিবেন। তারপরে তিনবার পড়ার পরে আবার আসরের নামাজ পড়ার পরে আবার তিনবার পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তাহলে আপনি সকাল বিকাল তিনবার তিনবার যদি আপনি পড়তে পারেন, শত্রু আপনার যত বড় হোক না কেন, দুশ্মন আপনার যত বড় হোক না কেন, সে আপনার ক্ষতি করার চেষ্টা করলেও করতে পারবে না। আল্লাহ পাক কুদরতিভাবে আপনার জিম্মাদারি আমার আল্লাহ স্বয়ং নিজে গ্রহণ করবেন। এই জন্যে বাবা, শত্রুর মোকাবেলা থেকে বাঁচার জন্য এই দোয়াটার কোনো বিকল্প নাই। এই দোয়াটা আপনি পড়বেন। আল্লাহ পাক আমাদের সকলকে শত্রুর হাত থেকে যেন কুদরতিভাবে যেন হেফাজত করেন, আর আল্লাহ পাক আমাদের সবাইকে যেন বাঁচিয়ে।